হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali Blog অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল উঠেছি, যেমন উঠি সেরকম প্রতিদিনের মতন উঠেছি, কিন্তু ঘরের মুঠে মোটামুটি কাজ আমি সেরে ফেলেছি। বিছানা গুটানা থেকে, বাসন মাজা থেকে, গ্যাস মোছা থেকে সবই করেছি, কিন্তু এখনও চায়ের জায়গায় বসিনি, মানে চা খাইনি এখনও। তো যাই হোক, এই ঘরটা প্রচণ্ড অল আউটের গন্ধ যাচ্ছে, মানে সকাল থেকে অল আউটে চলেই গেছে, ভুলেই গেছি বন্ধ করতে। তো দেখেছো গোটা উঠে গেছে। তো সমস্ত কাজ বাজই মোটামুটি হয়েছে, কিন্তু ঝাড় মোছাটা তো প্রতিদিনের মতো রয়ে যায়। আর এইগুলো কালকে গতকালকে যেগুলো রাত্রে কিনে নিয়ে এসেছিলাম এগুলো জায়গা মতন রয়ে গেছে। টোনারটা শুধু জাস্ট ফ্রিজে রেখে দিয়েছি। তো এগুলো সমস্তটা তুলতে হবে আজকেই, তো ওইখানটা ফাঁকা করবো। আর চা নিয়ে চলে গেছে। আর আজকে আমাদের ঘরের সামনে জেসিবি এসেছে, দেখো কোথায় দেখতে পাচ্ছ? চলো তোমাদেরকে জেসিবিটা একবার দেখাই। এখানে মাটি ঢেলেছিল, সে মাটিগুলো চাড়াতে এসেছে। আর চা খেতে বসার আগে এই যে একটুখানি দুধের জায়গাটা ফাঁকা হয়ে গেছে, তো দুধের জায়গাটা একটুখানি মুড়ি নিলাম, এই একটুখানি। আচ্ছা, আর গোপুসোনাদের উঠিয়ে দিয়েছি। আর গোপুসোনাদের অনেক বাসন জমে গেছিলো, ঠাকুরের বাসন জমে গেছিলো, সেগুলো মেজে ফেলেছি। এখন তোমাদের সঙ্গে সকাল থেকে ওগুলো কিছু শেয়ার করিনি, তো একবারে চা খেতে বসবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি। আর আজকে বলে দিই, আজকে বারটা হলো রবিবার, সানডে, হরর প্রেশার। দুধের জায়গা আজকে মেজে ফেলবো, কারণ বাড়িতে থাকবো না দুদিন, তো দুধও শেষ, ওই জন্য দুধের জায়গাটা মেজে আজকে ঠিকঠাক করে রেখে যাবো, কারণ এই নতুন আবার এসে নতুন করে দুধ গরম করতে পারবো। বাবারে যে যা জেসিবির আওয়াজ দিচ্ছে না, মাটি ইয়ে করা। হ্যাঁ, কটা ফ্রিজের জল বের করেছে গো, আমি একটা বের করেছিলাম, সেটা ঢুকিয়ে দিই। আর এই টোনারটা ফ্রিজে রেখেছি, এখনো ইউজ করিনি, খুব সুন্দর গন্ধটা দেখছি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখতেই পেলে মাটি কাটাটা কীভাবে হচ্ছে ওখানটাতে, মানে একদম ঘরের পাশটাতে, মানে কানে কিছু শুনতে পাচ্ছি না, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, চলো চাটা খেতে বসি এবার। তারপর তো কাজকর্ম আছে, কিছু বোতল কেমন ধরা মানে ফিল্টার থেকে ধরতে বাকি আছে, তো চায়ের বাসনগুলো পড়ে গেল, দুধের জায়গাটা একটু মাজতে লেট হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সকাল থেকে কী করছি না করছি।
একজনের ছবি আঁকে এক মনে হয় মন, আর একজনে বসে বসে রং মাখে। ও হই আবার সে ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা, সে ছবি খান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। একজনে সুর তোলে একতারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। ও হই আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তো বন্ধুরা একদম ঘরটার ঝাঁটটার মুছামুছি করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপরে এসেই দেখছি, তারপরে দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান থেকে মুড়ি খাওয়ার জন্য। আর চাল ছিল না, চালের জন্য আজকে ভাত বসাতে পারিনি, তো চাল নিয়ে এলো। আর এদিকে মুড়ি খাওয়া বলে একটু শসা পেঁয়াজ আর একটা চপ এনেছে, এই দেখো এক পিসই আছে। আর এদিকে ছেলের কলা এনেছিল, কলা মুড়ি কলা মুড়ি খাইয়ে দিয়েছি। আর ও পড়তে বসে গেছে, পড়ানোর স্যার এসছে পড়াতে। তো যাই হোক, আর আমার এই যে কিছু একটা কাচার ছিল, এই কাঁচাগুলো হাতেই কাচলাম, তো এগুলো আমার কালকে নিয়ে যাওয়ার ব্যাপার আছে, ওগুলো ওই জন্য হাতে কেচে দিলাম। আর এদিকে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি চাল আনার সাথে সাথে, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো ভাত এদিকে বুঝ করিয়ে দিতে শুরুও করে দিয়েছে। তো পড়াতে পড়াচ্ছে এখন ছেলে এখন পড়ছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, করে উঠে তারপরে আমি এখন রান্নার দিকে যাব। বেশি কিছু রান্না বান্না করবো না, আর বেশি কিছু সবজি টবজিও আর আনাবো না, কারণ বেশি সবজি রাখলে আর দুদিন থাকবো না, এখন ইয়ে হয়ে নষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা আমার একদম স্নান টান একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আজকে শ্যাম্পু একটু দিয়ে দিলাম আরও। তো রান্না বান্না তো হয়ে গেছে, পুজো দেওয়াটাও হয়ে গেছে, তো এবার শুধু আমি খাবো। আর কিনে লাগিয়েছি শুধু একটু জানো, ওই কেয়া শেঠের যে টোনারটা নিয়ে এসেছিলাম, খুব সুন্দর না কোকোনাট ইয়ে টোনারটা, তো তোমরা একটু ইউজ করে দেখতে পারো, কিন্তু দারুণ দারুণ। অনেকে সবাই গোলাপ জল ইউজ করেছো, জবিসের কিউকাম্বার এইসব ইউজ করেছো, কিন্তু এইটা না একটা ক্রিম টাইপের লাগলো যেন, মানে খুব সুন্দর, তাই না? ক্রিম তো তোমার দাদা ভাইকে বলছে নিয়ে নিয়ে ছুটছে, আর আমি ওর পেছন পেছন ছুটছি।
কি গো ক্রিম লাগছে না তোমার? কি মনে হচ্ছে?
হুম হুম হুম।
আর তুমি বলো না, ক্রিম লাগছে না?
ওয়াও, আমি একদম এগুলো পছন্দ করি না।
আর ফ্রিজে না skin care করতে চাই না, স্কিনে যতটা যে চোটানি, চোখের তলায় কালি, ওর চোখে দেখতে পাবে।
I don't like this. কেন, কটা বোনও আছে আমার?
বোনোটা আর কি সব কপালটাই দাও, দাড়ির ভিতর দেখবে না কেউ তোমাকে। হ্যাঁ, দাড়ির ভিতর তোমাকে কেউ দেখবে না। তো যাই হোক, আমি একটু কিন্তু ফ্রাইড ব্রেড অ্যান্ড ক্রিমটা মেখেছি ডেটা, আর টোনারটা লাগিয়েছি। জাস্ট মুখটা দেখো একবার কতটা ক্লিন লাগছে।
পচা লাগছে।
আর কিচ্ছু কিন্তু পাউডার পর্যন্ত দিইনি, একদম না, তাতে মুখটা কতটা গ্লো করছে।
নিজে নিজেই বলছো?
হ্যাঁ তুমি দেখো ক্যামেরার মধ্যে, আমার তো কোনো বিউটি প্লাসও দিয়ে নেই, কিছুই না।
বাও বাহ।
কত সুন্দর মুখটা মানে গ্লো গ্লো করছে। এতক্ষণ তো স্নান করার আগে তো মুখটা মানে বিচ্ছিরি হয়ে গেছিলো। তো যাই হোক, একটুখানি সিঁদুর টিঁদুর করে নিলাম, যেহেতু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে। হ্যাঁ, হাতে দেখতে পাচ্ছ পোলা, তো শাঁখাগুলো আমি খুলে একটুখানি পরিষ্কার করতে দিয়েছি, মানে করতে দিইনি, মানে ভিজিয়ে রেখেছি। তো শাঁখা ভিজতে দিয়েছি কিসের জন্য, কী দিয়ে ভিজতে দিয়েছি দেখো, এই দেখো ভিম লিকুইড দিয়ে করে কিন্তু একবার দেখো হেভি হেভি ছেড়ে যাবে, চকচক করবে এই বাটির মধ্যে।
কোলগেট দিয়ে করতে পারতে।
কলগেট দিয়ে থেকেও এটা বেশি। আমি একজনকে বলেছিলাম, সেও আমাকে বলেছিল যে জিনিসটা দারুণ দারুণ, যত চিটুনি ময়লা শাঁখাটা দেখতে পাবে, ওইটার মধ্যে ঘন্টা দুয়েক কি বিকালের দিক করে পরিষ্কার করতে পারে, যাতে বেশি নোংরা পড়ে যায়। এটা তো সোনার শাঁখাটা। তো চলো পরিষ্কার এখন পরে করবো, এখন পোলাগুলো ওই জন্য পড়ে আছে হাতে। চলো কি রান্না বান্না করেছি, বেশি কিছু বেশি রান্না বান্না করিনি, যেহেতু সবজি টবজি আর বেশি বেশি রান্না করালাম না। আর কি রান্না বান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই, চলো তাড়াতাড়ি। এরপর খাবো তো নাকি, অনেকটা বেলা হয়েছে তো। তো দেখো এখানে ভাত আর আছে পটল ভাজা, ব্যাস। আর এখানে আছে ডিম আলু দিয়ে ঝাল দেয়া। আর কিছু করিনি গো, ডিমের মতো অমলেট করে আর ঝাল দেয়া করেছি আলু দিয়ে। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। আর বেশি কিছু করতে সময় পেলাম না, আর বেশি কিছু তরকারি পাতি করতেও ইচ্ছা করলো না, সবজি টবজিও নেই বাড়িতে, তো যা ছিল তাই দিয়ে করে দিয়েছি। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা কী ভাবছো, ওই টর্চের আলো দিয়ে আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। ছেলে যে ঘুমাচ্ছে, আর বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি নেমেছে, কখন দু ঘন্টা হলো কারেন্ট নেই, সেই খাওয়া দাওয়া করছিলাম তারপর থেকে কারেন্ট নেই। তো তোমাদের দাদাভাই বৃষ্টিটা আসার আগে দোকান চলে গেছে, আর আমি আমার ছেলে ঘুমাচ্ছি। তো যাই হোক, তো তোমাদেরকে বৃষ্টিটা একটু দেখাবো, দেখতে চাও? তো অনেকদিন পর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো একটুখানি ঘুমাচ্ছিলাম, ঘুম ধরছিল না আজকে, জানি না কেন। এই যে ছেলে ঘুমাচ্ছে, চার্জার ফ্যান চলছে।
চার্জার ফ্যানটা চলছে পাতলায়। তো চলো তোমাদেরকে একটু বৃষ্টিটা দেখাতে পারি কিনা, তো চলো। আর ঘর বাড়ি পুরো অন্ধকার, জানলা বানলা সব বন্ধ করে দিয়েছি, কেননা প্রচন্ড ঝাপটা দিয়ে জল, দেখেছো প্রচন্ড ঝাপটা দিয়ে জল। ওই দেখো আমার বৃষ্টি হচ্ছে আমাদের বাড়িতে। তো যাই হোক, আর আমার সব গাছপালাগুলো না বের করে দিয়েছি, কি বলতো এতদিন বৃষ্টি পাইনি তো, একটা বৃষ্টির জলও দেখবে যতই আমরা জল টল দিই না কেন গাছে, বৃষ্টির জলে একটা মনে হয় যেন ওষুধ আছে, তাই না? তো বৃষ্টির জল পেলে একটু গাছগুলো তরতাজা হয়ে উঠবে, সেই জন্য একটুখানি গাছগুলো আমি বের করে দিয়েছি ঘর থেকে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড, দেখতেই পাচ্ছ। ওরে বাবারে আরো বাড়ছে। তো কি করবো, এদিক ওদিক করছিলাম, ঘুমাচ্ছিলাম, ঘুমও ধরলো না। ওই দেখো। তো চলো আবার গিয়ে একটুখানি শুয়ে পড়ি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে আটটা বাজতে দু মিনিট বাকি আছে, দেখিয়ে দিই। তো যাই হোক আটটা বাজছে, আর আর আমার মুখ চোখের অবস্থা দেখো, মাথা যন্ত্রণা ধরে গেছে বলতে গেলে, কারণ কারেন্ট ছিল না। সেই যে সাড়ে তিনটে থেকে কারেন্ট গেছে, কারেন্ট এলো সাড়ে সাতটার সময়, আধা ঘন্টা জাস্ট কারেন্টটার নিচে বসেছিলাম। তো তো উঠে শুধু আধ ঘন্টা পাঁচ দশ মিনিট আবার বসেছিলাম, তার পনেরো মিনিট ধরে এই বাসন মাজলাম, গ্যাস পরিষ্কার করলাম, অন্ধকারে তো কিছুই দেখতে পাচ্ছি না। আর জাস্ট তোমাদের দাদাভাই এই দু মিনিট হলো বাড়ি ঢুকেছে। সমস্তটা সব কাজ বাজ সেরে উঠলাম। আর দোকান থেকে আসার সময় এই যে চিকেন পকোড়া আর দাঁড়াও লাইটে দেখা, চিকেন পকোড়া আর একটা রোল। তো এগুলো সন্ধ্যার টিফিন, এগুলো খেয়ে নিই ঝটাপট করে। একই তো সব ঠান্ডা হয়ে গেছে, তো ওয়েদারটা এমন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, দোকানদার বোধহয় ভাজছে আর ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আসার সময় কালকে বাজার গেছিলাম, এই যে এটা আনতে ভুলে গেছিলাম, এটা নিয়ে আসা করালাম। আর একটা মেহেন্দি, জানি না কখন পরে উঠবো, কপাল জানি না, তো দেখা যাক।
একটু একটু লেবড়িয়ে নেবো। তো চলো, আর রাতে তো রান্না বান্না বেশি কিছু করবো না আজকে। আজকে রাত্রে আমাদের ডিনারে মুড়ি থাকবে, মুড়ি আলুর তরকারি আর সঙ্গে থাকবে ডিম সেদ্ধ। তো এটা আমাদের রাতের খাবার দাবার। তো চলো এটা এখন খেয়ে নিই। গুছাতে বসেছি, গুছাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা কি কার সাথে নেবো, প্রচুর ভাবনা চিন্তা করে নিতে হচ্ছে। ওইদিকে আমার ব্যাগগুলো একদম রেডি, জামা কাপড় নেওয়া রেডি হয়ে গেছে কিন্তু। আর এদিকে শুধু মেকআপ নেওয়া হচ্ছে আর সাজগুজ জিনিস হচ্ছে। ওই ব্যাগটাতে ধরলো না, আমি ভাবলাম যে ওই ব্যাগটাতে ধরে যাবে, কিন্তু ধরলো ধরলো না। আর এক্সট্রাতে এই ব্যাগটা নিচ্ছি। তো এই ব্যাগটাতে সমস্ত মেকআপ এখনো ঢুকেনি, শুধু সাজুগুজুর জুয়েলারি নেওয়া হয়েছে। আরো কি সব নিতে হবে মাথার মধ্যে কাজ করছে না, মানে কোনটা নেবো কোনটা নেবো না এরকম হচ্ছে। তো এটা একবারে মঙ্গলসূত্র পরে আমি চলে যাবো এটা একবারে। তো যাই হোক, আর সমস্ত কাজ বাজ চলছে, খাওয়া দাওয়া করেছে, ওই রোল আর চিকেন পকোড়া আর সব নেওয়া হয়ে গেছে খাটে টাটে, আর কিছু নেই তো?
হুম, চলছে এই যে।
আচ্ছা, এই হারটা কিসের সাথে নেই গো?
হুম, এটা পাশে থাকবে।
এই হারটা তোমাদের দাদা ভাই আমাকে বিয়ের আগে দিয়েছিল, বিয়ের আগে দিয়েছিল আমাকে আইবড় বেলাতে। হঠাৎ লুকিয়ে লুকিয়ে দেখা করতে গিয়ে এটা আমাকে দিয়ে এসেছিল। কত বছরের হার, এখনও সেই নতুন, অনেকবার পরেছি। সুন্দর চকচক করছে না
হুম।
এই দেখো গলায়। তো বিয়ে বাড়িতে যদি পরি অবশ্যই তোমরা দেখতে পাবে একদম। কানেরটা নষ্ট হয়ে গেছে, তো কানেরটা এর সঙ্গে আমি পরছি না, অন্য কানের দিয়ে পরবো। তো দেখা যাক, এটা নিয়ে যাচ্ছে। তো চলো, তো এইসব গুছাতে গুছাতে কত রাত হবে জানি না। আর একটা মেহেন্দি এনেছে, মেহেন্দিটা শুধু জাস্ট আঙুলগুলো ডোবাবো, আর কিচ্ছু করবো না। ডিজাইন ফিজাইন আমি এমনিতে পারি না, আর শুধুমাত্র একটুখানি ডগগুলো লাগাবো। তো কখন করবো সেটাও জানি না, একটু আলতা টালতা পরতে হবে, অনেক কাজ আছে এখন। কত রাত্রে শোয়া হবে জানি না, ভোরের দিকে একটু বেরোবো ভাবছি। তো যা বৃষ্টি হয়ে গেল, কাদা হয়ে গেল, ভালো লাগছে না আর কিছু, মুড অফ হয়ে গেল। তো চলো আজকের মতন তাহলে আমি এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি কিন্তু। তো ফিরে আসছি নতুন আর একটা বিয়ের ভিডিও নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো বিয়ে বাড়িতে তো আমি যাবই, তো বিয়ে বাড়িতে আমি তো প্রচুর প্রচুর এনজয় করব। তো তোমাদেরকে কতটা ভিডিও তুলে ক্যাপচার করে দেখাতে পারবো সেটা এখন বুঝতে পারছি না, তবুও চেষ্টা করব, প্রচণ্ড চেষ্টা করব তো তোমাদেরকে দেখানোর জন্য। আর তোমরাও তার সাথে সাথে আমার বিয়ের ভিডিওগুলো একটু দেখো, আর দেখে একটুখানি প্লিজ কমেন্ট করো কিন্তু, আর তোমরা একটু মজা করো আমার ভিডিওগুলো দেখে। তো চলো টাটা, গুড নাইট।